আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। ছোট বাচ্চারা যদি ভয় পান, অতিরিক্ত ভয় পান, যদি কান্নাকাটি করেন, যদি বদনজরের সমস্যা থাকে, তাহলে এই আমলটা যদি করেন তাহলে তিনি ভয় ভীতি থেকে রক্ষা পাবেন, বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, কান্নাকাটির সমস্যা থাকলে দূর হয়ে যাবে। এবং যদি বদনজরের সমস্যা থাকে, জিন ভূত ইত্যাদি যদি আসর করে, এই জাতীয় বদনজর থেকেও বাঁচতে পারবে ছোট্ট এই আমলটি করার দ্বারা। তো দর্শক, এই আমলটা করে দিতে পারেন ছোট বাচ্চাদের জন্য। তো এই আমলটা যেভাবে করতে হবে, কোরআনে কারিমের একটি সূরা, কোরআনে কারিমের একটি সূরা যার নাম হচ্ছে ইব্রাহিম, 13 নম্বর পারাতে আছে, 14 নম্বর সূরা সিরিয়ালের, আর এর আয়াত সংখ্যা 52টি। তো এই সূরা ইব্রাহিম এটা অজুর সাথে সাদা রেশমের একটা টুকরার মধ্যে লিখে তাবিজ বানিয়ে ওই শিশুর গলায় বেঁধে দিতে হবে। যদি একটা তাবিজ বানানো যায় সূরা ইব্রাহিম দিয়ে, অজুর সাথে এটা রেশমের টুকরার মধ্যে লিখতে হবে, সাদা রেশমের টুকরার মধ্যে লিখতে হবে। আর এটা তাবিজ বানিয়ে গলায় বেঁধে দিতে হবে। ছোট বাচ্চা যদি এটা করা যায়, যত প্রকার ভয় বেঁধে থাকুক দূর হয়ে যাবে, অনিষ্ট থেকে রক্ষা পাবে, অতিরিক্ত কান্নাকাটির সমস্যা থাকলে তাও দূর হয়ে যাবে, বদনজরের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অত্যন্ত কার্যকরী একটি আমল আমার কোরআন থেকে আপনাদের শেয়ার করলাম। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা উপকৃত হওয়া তৌফিক দান করুন। আমি এই জাতীয় আরো আলোচনা পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।